আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিভাবে ঘরে থেকে ইনকাম করতে পারবেন তা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা কিছুটা হলেও জানতে পারেন বা বুঝতে পারেন কিভাবে একটা ব্যবসা বা হচ্ছে আপনি ঘরে থেকে ইনকাম করার জন্য কিভাবে সোর্স তৈরি করতে পারেন। আমি নিজে যখন ইনকাম করার জন্য চিন্তা করছিলাম তখন আমার বাইরে গিয়ে কাজ করাটা সম্ভব হয়ে উঠছিল না। তখন আমি চিন্তা করছিলাম কিভাবে আমি ঘরে থেকে ইনকাম করতে পারি আর অবসর সময়টাকে আমি কাজে লাগাতে পারি। ঘরে থেকে যখন আমি নিজে ইনকাম করার জন্য চিন্তা করছিলাম তখন আমিও আপনাদের মতো ইউটিউবে খোঁজাখুঁজি শুরু করি যে কিভাবে আমি ঘরে থেকে ইনকাম করতে পারি, আমার বাইরে যেতে না হয়। তখন আমি বিভিন্ন ভিডিও দেখেছি যে ব্যবসা করার জন্য বা কারো কোনো প্রতিভা আছে তারা সেটা শো করছে। তখন আমি নিজের মধ্যে চিন্তা করার চেষ্টা করছিলাম যে আমি কি জানি বা আমার কি জানার দরকার। তখন আমার মনে হলো যে আমি খুব ছোটোবেলা থেকেই নিজে ডিজাইন করে ড্রেস পরতে পছন্দ করি আর আমার ডিজাইনগুলো সবসময় সবাই পছন্দ করত। তো তখন ভাবলাম যে আমি এটাকে কাজে লাগাতে পারি আর যতটুকু আমার মধ্যে জানা নেই আমি সেগুলো জানার চেষ্টা করেছি। তখন আমার কাছে মনে হলো যে আমি একটা সেলাইয়ের বা ড্রেসের একটা চ্যানেল ওপেন করতে পারি, যেহেতু আমি অনেক আগে থেকেই নিজে নিজে ড্রেস ডিজাইন করি। আমার কাটিং, স্টিচিং, তারপরে সুই সুতার কাজ থেকে শুরু করে সব কিছুই আমি নিজে করতাম। সো সেগুলো আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। তো আস্তে আস্তে করে আমি একটা চ্যানেল ওপেন করি এবং সেখানে রীতিমতো ভিডিও দিতে থাকি। আলহামদুলিল্লাহ গত 2 বছর যাবৎ কাজ করছি এবং আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি এবং ভালোবাসা পেয়েছি। এই চ্যানেলটা কিন্তু আমার একটা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম হয়ে যায়, যেখানে আমি বিভিন্ন সেলাইয়ের ভিডিও যখন দিই, আমার এমনও কিছু ভিডিও আছে যেগুলো লাখের উপর মানুষ দেখেছে। হ্যাঁ, একটা ভিডিও এমনও আছে যেখানে 20 লাখ মানুষ দেখেছে। তো আমি যখন এই জিনিসগুলো আপনাদের সাথে কানেক্ট করতে পারছিলাম তখন আমার একটা ভালো একটা রেসপন্স পাচ্ছিলাম যে আমি কিভাবে কাজগুলো এগিয়ে নিয়ে যাব। তারপর আমি আস্তে আস্তে সেলাইয়ের ভিডিও দিয়েছি, যেমন হচ্ছে কাপড় সেলাইয়ের, হ্যাঁ, কাপড় কিভাবে কাটিং করতে হয় বাচ্চাদের, তারপর কারচুপি কাজ, এগুলোর বিভিন্ন হাতের কাজের সেলাইয়ের ভিডিওগুলো দিতাম। তারপর ড্রেসের ব্লকের ডিজাইনে আমি চলে আসি। ব্লকের ডিজাইন যখন আমি করি তখন দেখলাম যে আপনারা এটা খুব বেশি পছন্দ করছেন, তো এটা নিয়ে আমি অনেকটা কাজ করতে থাকি।
তো তখন থেকে আমি বিভিন্ন শাড়ি, থ্রি পিস এগুলো বানানো শুরু করি। সেখানে আমি কিছু কাজ হচ্ছে যেগুলো আমি জানতাম, আর কিছু জিনিস আছে যেগুলো আমার জানার দরকার ছিল, তখন আমি ট্রেনিংয়ের ব্যবস্থা করি। আর তারপর হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ শুরু করি। তা আমার কাছে আমি যেগুলো জানা ছিল আমি সব কিছুই কিন্তু ইউটিউবে সবার সাথে শেয়ার করা শুরু করি। আর সেখান থেকে কিন্তু আমার একটা ভালো পরিচিতি তৈরি হয় এবং তারপর আমি চিন্তা করি যে আমি একটা বিজনেস পেজ ওপেন করব। তখন কিন্তু আমি আমার এই চ্যানেলের নামেই একটা বিজনেস পেজ ওপেন করি, যেটা কিনা ফেসবুকে আপনারা Banglar Konna Designer এই নামে পেয়ে যাবেন। সেখানে আমি পণ্য সেল করা শুরু করি। সেখানে আমি খুব বেশি আইটেম তৈরি করি না, যেমন হচ্ছে আমি স্যাম্পলের মতো তৈরি করি, যেমন 5টা শাড়ি বা 3টা থ্রি পিস, এভাবে করে আমি জাস্ট সেখানে একটা শেয়ার করা শুরু করি এবং এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে একটা নতুন শাড়ি বা একটা নতুন থ্রি পিস এভাবে করে আনার চেষ্টা করি। সেখানেও আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার বিজনেসের পরিধিটা বাড়ছে। যেহেতু একদম শুরু, সেক্ষেত্রে এখনও পর্যন্ত এটাকে আরও বেশি এটাতে কাজ করতে হবে, আরও বেশি শ্রম দিতে হবে। সেটা এখনও পর্যন্ত চলমান আমার পেজের কাজ। সো সেখানে কিন্তু আমি লেগে আছি। আপনারাও যখন একটা কাজ শুরু করবেন তখন সেটার সাথে লেগে থাকতে হবে। আর তারপর হচ্ছে আমি যখন এই কাজগুলো শুরু করি, আমার মাসে যখন একটা অ্যামাউন্ট পর্যন্ত শাড়ি, থ্রি পিস যেতে থাকে, তখন আমি চেষ্টা করলাম যে একটা ট্রেনিং সেন্টারের। তো আমি এখন কিন্তু এই ধরনের কাজগুলো, যেমন হচ্ছে বুটিক্স রিলেটেড সেলাই, তারপর মেশিনে সেলাই, কারচুপি কাজ, ব্লকের কাজ, হ্যান্ড পেইন্ট, বাটিক, হ্যাঁ, এগুলো কিন্তু আমি এখন শেখানো স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ একদম শুরু থেকে যে এত ভালো রেসপন্স আপনাদের পাচ্ছি। আশা করছি আপনারা যদি এভাবে কাজের সাথে লেগে থাকেন আর আপনারা যেই কাজগুলো জানেন, যেই কাজগুলো পারেন, সেগুলো নিয়ে আর একটু জানার চেষ্টা করেন এবং একটু সেখানে নিজেদের প্রতিভা অ্যাড করেন, তাহলে কিন্তু ভালো একটা পরিচিতি তৈরি করতে পারবেন। আর ব্যবসার ক্ষেত্রে বা ঘরে থেকে ইনকাম করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পরিচিতিটা খুব ইম্পর্টেন্ট। আমি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের স্টেপ বাই স্টেপ কেন বললাম, কারণ আপনি যদি একদম ঘরে বসে থাকতেন, আপনাকে কেউ চেনে না, কেউ জানে না, তাহলে কিন্তু আপনার কাছে কেউ আসবে না বা আপনি কোন জিনিসটা পারেন সেটা কিন্তু কেউ জানবে না। আপনাকে অবশ্যই সবাইকে জানাতে হবে যে আপনি কি পারেন, আপনি কি জানেন, আপনি কি বানাচ্ছেন, কি বানাতে পারেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে প্রচার করতে হবে। আর প্রচারের জন্য কিন্তু আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা এখন খুব বেশি ভালো। ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই আপনাদের কাস্টমারের কাছে বা আপনাদের ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারছেন। ইন্টারনেটের মাধ্যমে কিন্তু এখন আমি আমার ইনকামের কয়েকটা সোর্স তৈরি করেছি, যেমন হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে বিজনেস এবং শেষে এখন হচ্ছে ট্রেনিং সেন্টার। তো আশা করছি আপনারা এই ধরনের কাজগুলোকে যদি আস্তে আস্তে করে একটু বড় করতে পারেন তাহলে আপনারাও ঘরে থেকে ইনকাম করতে পারবেন। কারো যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। আমি আশা করছি আপনাদের সমস্যার সমাধান করার জন্য কিছুটা হলেও হেল্প করতে পারবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।